প্রথম ম্যাচেই shakibkhanকে পরাজয়ের স্বাদ দিতে হলো। স্টেডিয়ামে গিয়েছিলেন shakibkhan খেলা দেখার জন্য এবং প্রথম ম্যাচ দেখতে গিয়ে shakibkhanের টিম হেরে গেল। তো এটা কোনো ব্যাপার না, খেলায় হার জিত আছে। আসলে আমার যতটুকু মনে হচ্ছে যে তিসারা পেরেরাকে যদি ক্যাপ্টেন না করে লিটন দাসকে ক্যাপ্টেন দেওয়া হতো, আমার মনে হয় থিসারা পেরেরা ডিসিশন ওয়াজ রং। বোলিং চেঞ্জের বিষয়গুলো সে খুব বেশি ট্যাক্টফুলি নিতে পারে না, এটা আমার ব্যক্তিগত অভিমত। বাট যারা মাঠে খেলে তারা তো জান প্রাণ দিয়ে খেলে, জেতার জন্যই খেলে। অবভিয়াসলি তার কৌশলগত জায়গা থেকে সে ডিসিশন নিয়েছে এবং সে তার বেস্টটাই দিয়েছে। কিন্তু রিসেন্ট হিস্ট্রি যদি একটু ঘাঁটি, তাহলে দেখা যাবে যে লিটন দাস ওয়েস্ট ইন্ডিজ সফরে ক্যাপ্টেন্সি করে টি-20 সিরিজ হোয়াইট ওয়াশ করে জিতে আনছে। তো this has been a huge performance by Liton Das. তো ওইখান থেকে তাকে যদি, সে ফর্মেও আছে মোটামুটি, তাকে যদি ক্যাপ্টেন বানানো হইতো মনে হয় রেজাল্টটা হয়তো 19-20 বা অন্য কিছু হইতে পারতো। তো যাই হোক, অলমোস্ট 50 রানে হেরে গেছে। এই মাঠে, যে মাঠে খেলা হচ্ছে এই মাঠটা আসলে ব্যাটিং পিচ, প্রচুর রান হবে, এটাই স্বাভাবিক। 192 টার্গেট দিছিল, 220 হইলেও অস্বাভাবিক কিছু ছিল না। যেই গতিতে তারা শুরু করছিল, যেভাবে তারা স্টার্ট করছে, 65 রান করে ফেলছে 9 ওভারে 0 উইকেট, এরকম একটা জায়গা থেকে অল উইকেট হারানো একটা খুবই দুঃখজনক বিষয়। আমার কাছে মনে হলো যে এক্সপেরিয়েন্স প্লেয়ারের সঙ্গে সঙ্গে একেবারে নতুন কিছু ছেলেপেলে ঢাকা ক্যাপিটালসের ফার্স্ট ম্যাচে সুযোগ পেয়েছে। তো এই জায়গাতে আরেকটু এক্সপেরিয়েন্স প্লেয়ার অ্যাড করতে হবে। যেমন এর আগের ম্যাচে বরিশালের টিমকে জিতাই দিল মাহমুদুল্লাহ রিয়াদ, খুবই এক্সপেরিয়েন্স একজন ব্যাটসম্যান, তার সঙ্গে আরেকজন নতুন ছেলে সঙ্গ দিয়েছে। তো ওই জায়গা থেকে তিসারা পেরেরা ব্যাটিংও খুব ভালো করতে পারে নাই, 7 বলে 17 রান করেছে 8 বলে। লিটন দাস ব্যাটিংয়ের রান পেয়েছে, কিন্তু ব্যাটিং স্ট্রাইক রেটটা তার খুব বেশি বেশি ছিল না, টি-20 অনুসারে স্ট্রাইক রেট ছিল না। তো যে বিষয়টা হয়েছে যে shakibkhan স্টেডিয়ামে গেছেন, এত এত সেলিব্রিটি দেখলাম, থিম সঙ্গে দেখলাম, অ্যানাউন্সমেন্টে দেখলাম, বিভিন্ন সময় দেখলাম, তো shakibkhanকে একা দেখলাম স্টেডিয়ামে। আমার মনে হয় অন্যান্য যারা শিল্পীরা ছিলেন এইটার সঙ্গে জড়িত, তাদের সবারই যাওয়া উচিত ছিল। তবে হ্যাঁ, একটা মজার বিষয় হচ্ছে গিয়ে যে ঢাকা ক্যাপিটালস হারুক বা জিতুক, তাদের বিজনেস কিন্তু উঠে আসতেছে। তারা প্রচুর স্পন্সর পেয়েছে, রিমান খান নিজেও স্পন্সর, সবকিছু মিলিয়ে এই প্রজেক্টটায় ফিনান্সিয়ালি shakibkhan জিতে গেছে। ফিনান্সিয়াল জায়গাটা shakibkhan জিতে গেছে। এখন খেলা হার জিতের বিষয় আছে। সাব্বির খেলে নাই, তারপরে সৌম্য সরকার খেলে নাই, অনেকেই খেলে নাই আজকে ইনজুরির কারণে প্রথম ম্যাচে। তবে এটা তো একটা ফার্স্ট ম্যাচ কেবল, আমার মনে হয় ডে বাই ডে আরো ইমপ্রুভ করবে ঢাকা ক্যাপিটালস। এটা জাস্ট একটা মানে হয় না যে নায়ক জেতার আগে নায়ককে ভিলেন আগে একটা মাইট দেয়, তারপরে নায়ক ভিলেনকে ধামাধাম দিয়ে বসে। তো ওই জায়গা থেকে shakibkhan একটা মাইট খাইলো। এখন পরবর্তী ম্যাচ থেকে হয়তো তার টিম মাইট দেওয়া শুরু করবে। তো I hope পরবর্তী টিমটা আরেকটু স্ট্রং নিবে ঢাকা ক্যাপিটালস, আরেকটু স্ট্রং নিয়ে দেখতে পারে কি হয়। 151 রান কিন্তু করছে, এটা খারাপ না, একেবারেই খারাপ না। এই অবস্থায়ও 151 রান করছে। তানজিদ তামিম ঢাকা ক্যাপিটালসের 30 রান করছে 21 বলে, আর ওদিকে 27 বল খেলে 31 রান করছে লিটন দাস। মোটামুটি এই দুইটা ফিগারই দেখা যায় ওদের স্কোর বোর্ডে। বাকি সব ফিগারগুলো হচ্ছে গিয়ে হাবিবুর, যিনি 2 বলে 6 রান করেছে, এস কে নাজি 21 বলে 17 রান করেছে, ফারহান উল্লাহ 2 বলে 1 রান করেছে, তিশারা পেরেরা 8 বলে 17 রান, আলাউদ্দিন 1 বলে 1 রান 2 বলে, হামজা 0 রানে আউট হয়ে গেছে, মুকিদুল 11 বলে 18 রান, নাজমুল 16 বলে 12 রান, মুস্তাফিজুর not out 7 বলে 5 রান। তো এই ছিল 13 রান এক্সট্রা, 7.55 রান রেটে ঢাকা ক্যাপিটালস খেলছে। খেলা উচিত ছিল আরো বেশি রান রেটে জিততে হইলে। আর শুরুতে কিন্তু আমি এর আগে আমার একটা কন্টেন্টে বলেছিলাম যে প্রবাবিলিটির একটা রেশিও দেখায় যে কোন দল জিততে পারে খেলার স্টার্টের পরে দুই দলের বডি ল্যাঙ্গুয়েজ, খেলার গতি, উইকেট নেওয়ার ধরন, রানের ধরন, সবকিছু বিবেচনা করে একটা প্রবাবিলিটি ছেড়েছিল যে আজকের ম্যাচে ঢাকা ক্যাপিটালস আর রংপুর রাইডার্সের মধ্যে কারা জিতবে। তো সেই জায়গায় দেখছি যে প্রবাবিলিটিতে শুরু থেকে কিন্তু রংপুর রাইডার্স এগিয়ে ছিল। আমার মনে হয় আজকের ম্যাচ থেকে ঢাকা ক্যাপিটালস তাদের দুর্বল জায়গাগুলো খুঁজে বের করবে এবং পরবর্তী ম্যাচে সেই কাজগুলো তারা ওভারকাম করে এসে আরো ভালো খেলা প্রদর্শন করবে। এবং যারা যারা এইটার সঙ্গে জড়িত, আমি ভেবেছিলাম যে shakibkhan যেহেতু এটার সঙ্গে জড়িত, shakibkhan তো স্টেডিয়ামে যাবেই এবং তিনি সেটা গেছেন। অন্যান্য যেসব তারকা ছিলেন ওরা কি শুধুমাত্র টাকার জন্য কাজ করছে? I don't know. কারণ স্টেডিয়ামে গেলে তার টাকা পেত না, বিজ্ঞাপন করলে টাকা পাবে, প্রেস কনফারেন্সে করলে সাংবাদিকের ইয়ে পাবে, সাংবাদিক তাকে ইয়ে করবে, তার ফুটেজ দিবে, তাকে একটা স্পেস দিবে, তার নিউজ যাবে। কিন্তু এই স্টেডিয়ামে যে খেলা দেখলে তো তারা কোনো পয়সা পাবে না। এটা কি তারা পয়সার কারণে? আমার মনে হয় যে পূজা চেরি বা বিদ্যা সিনহা মিম তাদের সবারই, আমি দেখিনি, আমি অল্প একটু দেখছি, যতটুকু দেখছি তাদের দেখলাম যে shakibkhan একাই, তার আশেপাশে ওই ইমন, যে ইমনকে সবসময় দেখা যায় তারও দেখা যায় না। তো এরকম যদি হয়ে থাকে সিচুয়েশনটা, তাহলে I hope এটা ঠিক হয় নাই। যারা যারা ঢাকা ক্যাপিটালসের সঙ্গে জড়িত ছিলেন তাদের সবারই অ্যাটলিস্ট মাঠে যেয়ে টিমকে ইয়ে করা উচিত, অনুপ্রেরণা দেওয়া উচিত। তো সেই জায়গা থেকে I hope যে আগামী ম্যাচগুলোতে অনেক ফিমেল মেল সব সেলিব্রিটি যারা যারা থিম সঙ্গে মডেল হয়েছেন, কাজ করেছেন, তারা সবাই হয়তো বা সবাই না হলেও 70%, তাদের 70% অ্যাটলিস্ট খেলায় অংশগ্রহণ, মানে খেলা দেখতে যাওয়া উচিত। যে shakibkhan নিজে যেখানে তার বরবাদের শুটিং পোস্টপোন করে bpl এর পাবলিসিটিতে যোগ দিয়েছে, সেখানে অন্যান্য শিল্পীদের সাথে shakib khanের পার্থক্যটা আসলে এইখানেই, যে shakibkhan যেটা পারে অন্যান্যরা সেটা পারে না। কিছু মোহ তো ত্যাগ করতে হবে ভাইয়া, কিছু জায়গায় বিনা পয়সায় যায় ঘুরে আসতে হবে, পাবলিসিটি করতে হবে। যেই ঢাকা ক্যাপিটালসের যেই গানের থিম সঙ্গে আপনারা মডেল হইলেন, মডেল হইলেন এবং টাকা পয়সা নিয়ে চলে গেলেন, এখানে যদি আপনাদের কর্মক্ষেত্র যদি এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে তো ওই আন্তরিকতাটা তৈরি হলো না টিমের সাথে, অন করলেন না টিমটাকে। সেই জায়গা থেকে I must say যে বাদ বাকি যারা আছেন সবাই পরবর্তী খেলা দেখার জন্য ঢাকা ক্যাপিটালসের এবং ঢাকা ক্যাপিটালসের প্লেয়ারদেরকে উজ্জীবিত রাখার জন্য তারা মাঠে যাবেন। এবং shakibkhan যাওয়াতে যেটা হয়েছে, সবাই দেখলাম যে খেলা বাদ দিয়ে shakib khanের দিকে তাকায় আছে, shakib khanকে নিয়ে সবাই ব্যস্ত। এইটা একটা বিড়ম্বনা হইতে পারে, বাট এটা ইউজ টু হয়ে যাবে কয়েকটা ম্যাচ পরে। যাই হোক, ঢাকা ক্যাপিটালসের জন্য অনেক অনেক শুভকামনা। আগামী ম্যাচ অবশ্যই ঢাকা ক্যাপিটালস এটার একটা মানে ঘুরে দাঁড়াবে আগামী ম্যাচ থেকে ইনশাল্লাহ। shakibkhan যে লক্ষ্যে ঢাকা ক্যাপিটালস নিয়ে নেমেছেন, shakibkhan যদিও তার জন্মসূত্রে তার বাড়ি গোপালগঞ্জ আর বেড়ে ওঠা সূত্রে তার বাড়ি নারায়ণগঞ্জ। যদি বেড়ে ওঠা সূত্র ধরি তাহলে সেও একজন ঢাকাইয়া, এবং একজন ঢাকাইয়া হয়ে তার টিম ঢাকা ক্যাপিটালস হেরে গেছে, এটা দেখার পরে নিশ্চয়ই shakibkhan মনোকষ্ট পেয়েছেন। হয়তো তিনি মুখে সেই জিনিসটা প্রকাশ করা নাই, অবশ্যই তিনি আপসেট হয়েছে, কষ্ট পাইছে, এত এত কিছু করলাম, এত প্রচার প্রচারণা হইলো, এত আওয়াজ হইলো, কিন্তু দল যদি ফাইনাল পর্যন্ত না যেতে পারে তাহলে তো সবই বৃথা। I hope shakibkhan তার স্ট্র্যাটেজি যেটা ছিল সেই স্ট্র্যাটেজি থেকে হালকা সরে আসবে, প্রয়োজনে পরিচিতদের সঙ্গে কথা বলবে, কথা বলে ডিসিশন নেবে। যাই হোক, best of luck for Dhaka Capitals.